হয়েছে?
ওকে ডাকতো।
সেই সাজানো গোছ গাছ করতেছি।
হ্যাঁ, বলবি কি
এদিকে পরীক্ষা কেমন হয়েছে আজকে? কি পরীক্ষা ছিল?
মানে লাইভ চলছে না
আমি এখানে দুইটা কাটা ভেঙে গেছে, কি সমস্যা? সাবধানে করতে হবে।
তুমি তো ওদিক গেছো কেন? এদিক মুখ করা থাকতো।
কি এদিকে মুখ তুলি তো
কাটা যেদিকে সেদিকে যাওয়া লাগে, তো
কার?
পারা যায় না অনেক সময়। হুম হ্যাঁ, ফুল সব কিছু গোছানো, ফুল কিনে আনছি, বেলপাতা গোছানো গেছে, তুলবা তুলসী সব রেডি। মানে এখন আমরা
এখন আমরা সাজাচ্ছি।
আর জানার মতো কোনো কিছু নাই বাকি।
এখন কিন্তু বন্ধুরা সাজানো চলছে, কালকেই কিন্তু পূজা।
সেই কঞ্চি দিয়ে করা, সেই বেতের কাটা নিয়ে এসে সেই দিয়ে সেইতে ফুল গাঁথতেছি।
এখন ঠাকুর ডেকোরেশন চলছে, আমার মা আর আমার বোন কিন্তু সাজাচ্ছে। সবাই সঙ্গে থাকো।
লাইভ লাইভ দেখাচ্ছে কিন্তু অমিত। নেটে দেখতে পাবে,
পিসিমা নেট অন করো তাহলে দেখতে পাবা।
নেট অন করলে তুমি লাইভ দেখতে পাবে
ইউটিউবে।
ইউটিউবে, ইউটিউবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ,
এটা বৌদি দেখো নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমাদের লুচিটা তৈরি করা হয়ে গেছে, খিচুড়ি হয়ে গেছে, সুজি
আর নাকি যাকে কান্দে
প্রথমে ঠাকুরের পিছনে কিন্তু যে বেতের কাটা যেগুলো ওগুলো দিয়ে কিন্তু
তারপরে
কাকিমা
হয়েছে, সাজানো হয়েছে।
যেমন
ওটার উপরে কিন্তু ফুল দিয়ে সুন্দর ডিজাইন করা হবে, ফুলগুলো সাজানো হবে।
যত আনছি সব
ঠাকুরের মুখ কিন্তু এখন দেখা যাবে না, সেটা কিন্তু কালকে অপেক্ষা করতে হবে দেখার জন্য।
কালকে খিচুড়ি করতে তো সময় লাগবে, তো ওই সকালে পুজোর পর খিচুড়িটা রান্না
তুমি বলতিস কেন?
এই একটা রাত, তার জন্য কিন্তু সারা বছর ধরে শিক্ষার্থীরা অপেক্ষা করে থাকে।
হ্যাঁ,
ও মা,
তো ঘন্টাখানেক সময় লাগবে। ফুল কিন্তু বেশি দিও না, সব এই দিবে মালা করবা, অঞ্জলি লাগবে।
এ দিদি,
ওই পাশে
হ্যাঁ, এটা ঠিক আছে।
এ ভাই এদিক শোনেন, কাটা ফুল নিয়ে
তাছাড়া ঋতু কি, এই ঋতু থাকলে কি আনন্দ হইতো, এই যে ফুল টুল দিয়ে সাজানো গুছানো গাছ, আরে বাবা করতে পারবো না।
হয়ে যায়।
আমরা তো অনুভব ফিল করতেছি যে সে ছায়াটা সেটাও আসলো না, জামাইটাও আসলো না।
আর শোনেন, পেটের কাটা তো ওই ঠাকুরের তাই ইসে না, আর ওই যে
ওইদিকে জানো, তুমি যদি আসতে না তাহলে আসতো একদম পুজো রাত হয়েছে
ওই তাই হ্যাঁ
পুজো।
কাটতে কাটতে দিই।
আর ওই তিল ওই মাটি দিয়ে ওই কি করবি, সেই তিল পুঁতি দেবো আর চারটে, আর মধ্যে ওই একটু মাটি
কি?
মনে কিছু বল,
হুম,
মাটির ঘর টাকা
কথা বল, কথা বল কিছু।
তা ঠিক আছে, করো।
ওই পিতলের ঘটেই দেবো,
হ্যাঁ,
তাই মাটি দেবো।
ছোট ছোট গুলো দেবো, বাছি বাছি।
মাটি লাগবে না, চাইতে তাহলে চাইতে ই করি তিল বসাই দেবো মাটি দিয়ে।
ওজন কম হবে।
এই আর এগুলো তো সুন্দর চৌকিতে তো ওই কাপড় বিছাই
ওই বাড়ির গাছ এইটা যেটা পেয়েছিলাম না,
ওই ঘটের সাইড কেমন না।
মনে হয়
আর কি করবে? তা ঘটে ও জল দেবে না, ও ঠাকুর বসে জল দেবে না তা ঘটে, তা আমি সাজাই দেবো ঘর।
আমি একটা যাচ্ছি।
আমি এখনো ওই ঠাকুর সারা
বেশি বেশি কথা বলবো না, কারণ এমনি বাটন ফোন তো।
মনি মালা করবি না?
ও তো কালকে
মনি মালা করবি না?
হুম।
আর ওই ওই জায়গায় ঘটের ওই জায়গায় তাহলে এখনই কি ওই তিলটা আমি বসাই
এইটা আর একটা, এইটা আর একটা করবে। কাটা দিলে।
এখন কিন্তু বন্ধুরা চলছে ঠাকুরকে সাজানো, ফুল দিয়ে কিন্তু সাজানো হবে ঠাকুরকে।
না তিল বসাই না সাইডে ওই
কাল সকালবেলায় কিন্তু পূজা।
সে তো ঠাকুর বসে দেবে না, গায়ে সুতো দিয়ে তিল আটকাই দেবে ঘটে, ওই সাইডে এরকম দিয়ে ওই ঘটের নিচে ওই
হ্যাঁ, সুন্দর।
ও তিল দিয়ে দেবে।
এই
আর আর কি ভিতরে ফোটা টোটা হয়েছে
এইখানে আমার লাগবে না, ওজন হয়ে যাবে। একটা দিয়ে দেবো।
এই সামনের দিকে তো
দেখতে থাকুন
না সে তো
এইটা দেখো ওজন হয়েছে মানে এইটা কিন্তু একটা বেশি হয়ে গেছে, মানে ঝুলকে পড়ছে কিন্তু ওজন হচ্ছে।
সবাই কি সুন্দর করে সাজানো হচ্ছে ঠাকুরকে।
ওইটা দেখলাম না।
আর না হলেও মানে বেদ গেছে, ফুল ফুটেছে,
ওই মাটি রাখবে সেটা আমি কি করে পারতে পারবে
মানে বেদ গেছে, ফুল ফুটেছে।
ঘটের নিচে আবার ধান দুব্বো টুব্বো দিস না না কিছু
কমেন্ট করতেছে না,
এদেশে কাজে তো আমাদের কিছু
আমরা কিন্তু সবাই আনাড়ি, অতএব নিজেদের মতো করেই আমরা করব এটা।
খেতে পারে না, কমেন্ট করতেছে না নাকি?
তা ওই আলপনা দিয়ে তারপর ঠাকুর বসে যদি ওই দিয়ে না তো আমি সাজাই দেবো।
সবাই দেখতে পাচ্ছে তো? সবাই কি দেখতে পাচ্ছেন লাইভটা? কমেন্ট করে একটু জানান, কমেন্ট করুন একটু, নাহলে বুঝতে পারছি না।
কত খরচা
একটা লাইক করেছে।
ঠিক আছে, তাহলে
না হয়ে গেছে, আমার তুলসী
কে কোন জায়গা থেকে দেখছেন একটু কমেন্ট করুন, আর কিভাবে কি সাজাতে পারি সবাই একটু পরামর্শ দেন।
মালা হয়ে গেছে। তারপর ভাবলাম কি আমি ঠাকুরের ওই মাটিটা একটু দিব,
সারি দেবো না, পরে আবার পরিষ্কার।
আচ্ছা,
আর বেশি ঝুলিয়ে পড়বে।
ঝাঁপ দিয়ে
আর একটা ফুল এড়িয়ে দেওয়া আছে, এই যে এই
দেখছি যাতে তার কলা গাছ আছে যাব ওই দিনে
এইটা একটা ফুল দিই, একটা ফুল দিই, একটা ছোট ফুল, ছোট ফুল,
আর একটা ছোট ফুল দিতে হবে।
ছোট ফুল খুঁজে পাচ্ছি না, পাইছি। বড়
না না দিলে
বাবা ছোট ফুলটা দিয়ে নি।
আমি তো বুঝতেছি না হচ্ছে কিন্তু
আমরা তো পুজো ইতে তো দিই না, তাই এখন ও মিটুমা বললো তোমার না মাটি দিয়ে
কি বললো?
বেদিতে ঠাকুর বেদিতে বসেই দিই, এবার চৌকি
মা পড়াশোনা যখন দেখছি
আর এটা কাটা, এটা কাটা, এই কাটা হয়েছে
বসেন। হ্যাঁ ওই তো সেই দিনে তাহলে তো তাহলে ওই ঘট ওইরকম বসাই দেবো, তা ঘটের তলায় এমনি কিছু লাগবে না। না বটে আর তো এমনি ধান দুর্ব ওসব তো কিছু লাগবে না। আর ওই ঠাকুর মশাই আতপ চাল ওই লাগবে ছড়ানো, ওই যে নমুনা ওই কটা ভিজেই রাখতো না শুকনো তো,
এক জায়গায় এক জায়গায়
তাহলে তো ওই আতপ চালটা গুছাই রাখতো। ওই ভর্তি আমার ঘরে বসে
ব্যাস, আর না হলে
আপনার কত এখন কি করতেছেন?
1 2 3 4 5 6 7 8 9 10 11
কি রান্না বান্না শেষ?
হুম হুম।
হুম
16 17 18 19 20 22, 22টা,
এ ছাড়ার আগে তো কিছু বলে নিলাম।
22টা,
আমার কালকে ওই বাইরে রান্না,
22টা করেছি।
কিভাবে ছাড়ি মা?
পূজা হয়ে গেলে খিচুড়িতে রান্না।
এ কি
হ্যাঁ
কিভাবে ছাড়
ওই তো ওই বাইরে ওই হয়ে যাবে, ভাবলাম যে ওই অল্প খিচুড়ি করি তাই।
লাইভ স্টপ করলে তো ছাড়া যাবে। কয়বার তো তুই করেলি।
এরকম আসেনি তো।
হ্যাঁ তাতে আমি গোছ গাছ করবো
কি কি লেখাটা
ক্লোজ
গোছাই
ক্লোজ হয়।
না, ক্লোজে গেলে তো ওইগুলো না।
হ্যাঁ এইসব মামুনি ওই বাসি বাসি বাসি
আর কি কি আছে
মাঝখানে
ওই মাটি ওইটা লাগবে না, দিদি গুলো ওরা কইছে লাগবে, ও লাগবে।
দেখে যাবেন তো কি লেখা?
স্টার্টে ফুল আর স্টার্টে
কোনটা লাগবে না? কোনটা
হ্যাঁ
Q&A
কোনটা লাগবে না?
এটা আমার এই
চলতেছে কিন্তু
এটা লাগবে না,
তাহলে ঘর বানাবে কিসে?
আছে
ঘরে এমনি খালি বসে।
শেয়ার আছে,
ঘর তো তোমার পাতার উপর বসায়, আমার মধ্যে একটা
শেয়ার শেয়ার
শেয়ারে যাব Yes, copy link, quick share, create post, quick share.
ও বলছে কি আলপনা দেবেন তো? আলপনা দিলে ঘাটে আর কিছু লাগবে।
ক্রিয়েট পোস্টে করো তো
এর মধ্যে একটু আলপনা দিয়ে দেবেন
নাকি
কেডা ওর আর একটু ফাঁকা করে দিতে
মামনি একটা ফুল টুল করে।
নিয়ম কায়দাটা বল।
হবে।
এই কিছু
হ্যাঁ, আর ফাঁকা করে দিলে পারবে।
আলপনা দেবো কোন জায়গায়?
আর কোনো কি লাগবে না।
না, একটু আলপনা দিতে হয়। এই এই নে, এই নে আলপনা দে।
হ্যাঁ।
এই মধ্যে
Quick share.
কোন ব্যাগ আর কোন কি কইলে বৌমা বুঝি এটা বৌদি ডাকতে
স্টপ লেখা আছে কোথাও? স্টপ
Are you sure to
দিই।
হ্যাঁ।
want to stop?
এমনি মামুনি।
হুম।